কক্সবাজারের ইনানী সৈকত থেকে শুরু হয়েছিল শাকিলের স্বপ্ন পূরণের যাত্রা। ইকরামুল হাসান শাকিল কক্সবাজারেরই ছেলে। চলতি বছরের 25 ফেব্রুয়ারি তিনি ইনানী সৈকত থেকে পায়ে হেঁটে রওনা হন এভারেস্ট জয় করতে। দুর্গম পাহাড়, বন, জঙ্গল আর 1300 কিলোমিটার পথ পার হয়ে মাত্র 84 দিনেই পৌঁছে যান পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড় এভারেস্টের চূড়ায়। এর আগেও শাকিল হেঁটে কলকাতা থেকে ঢাকায় এসেছিলেন। তখনই পর্বতারোহণ শিখতে শুরু করেন। ভারত থেকে প্রশিক্ষণ নিয়ে বাংলা মাউন্টেনিয়ারিং ক্লাবে যোগ দেন। আর এখন তিনি এমন একটা কীর্তি করেছেন যেটা আগে পৃথিবীর কেউ কখনো পারেননি। সাগরের পাড় থেকে হেঁটে সবচেয়ে কম সময়ে এভারেস্ট জয়, এ যেন এক অনন্য অর্জন। 1990 সালে একজন অস্ট্রেলিয়ান এরকম একটা অভিযান করেছিলেন 96তম দিনে। শাকিল করলেন 84 দিনে, আরও 100 কিলোমিটার বেশি হেঁটে। 1300 কিলোমিটার হেঁটে 84 দিনে ইনানী সৈকত থেকে এভারেস্টের চূড়ায়। এই ইতিহাস আজ শুধু কক্সবাজারেরই না, পুরো বাংলাদেশের গর্ব।